শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের দুই নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে শূন্য দশমিক ছয় হলো একটি দশমিক ভগ্নাংশ। খ ভগ্নাংশের লব একই রেখে হরের মান কমালে ভগ্নাংশের মান বাড়ে। গ বস্তুর ওজন মাপা হয় বাটখারার সাহায্যে। ঘ কোনো সংখ্যার গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট। উঙ পাঁচের আট যোগ এখানে দুইয়ের আট হবে, দুই বসবে, তাহলে পাঁচ আর দুই এখানে হবে সাতের আট। চ একের দুই কিলোগ্রাম সমান পাঁচশো গ্রাম, কারণ এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, আর একের দুই কিলোগ্রাম মানে এক হাজার গুণ একের দুই, এক হাজারকে দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচশো। দুয়ে দিয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। ক লব বাই হরকে বলা হয় সামান্য ভগ্নাংশ। খ লব হরের থেকে চার কম, ভগ্নাংশটি হবে তিনের সাত, কারণ সাত থেকে চার বিয়োগ দিলে হয় তিন। গ এক হাজার দুশো তিরিশ মিলিলিটার সমান হবে এক লিটার দুশো তিরিশ মিলিলিটার। ঘ তরল পদার্থের আয়তনের পরিমাপের একক লিটার। উম এক বিয়োগ একের তেরো মানে তেরো বিয়োগ এক বাই তেরো মানে বারো তেরো। চ বড় মাপের দৈর্ঘ্য মাপা হয় ফিতে দিয়ে। ছ ওজন পরিমাপের মূল একক গ্রাম। বর্গিঞ্জা চারের দশের দশমিক ভগ্নাংশ হবে শূন্য দশমিক চার। তিনে আছে সত্য মিথ্যা বলতে বলেছে। কতে এখানে একটা ছবি দিয়েছে, তাতে চারটে ভাগ করে একটা ভাগ রং করেছে, তো অংশ প্রকাশ করলে হয় একের চার অংশ, কিন্তু এখানে বলছে তিনের চার অংশ, মানে চার ভাগে তিন ভাগ রং বলেছে, রং করা আছে, তাই এটা মিথ্যা। খ গুণিতকের সংখ্যা নির্দিষ্ট মিথ্যা, গুণিতকের সংখ্যা অনির্দিষ্ট। গ ফিতে দিয়ে আমরা জিনিসের দৈর্ঘ্য মাপি সত্য। ঘতে বলেছে একে চার কিলোগ্রাম সমান দুশো গ্রাম, এটা মিথ্যা, একে চার কিলোগ্রাম সমান দুশো পঞ্চাশ গ্রাম হবে। উনো দুয়ের তিন যোগ তিনের পাঁচ যোগ করলে আমার হবে আহ তোমার এটা উনিশের পনেরো হবে, এখানে বলেছে এক, তাই এটা মিথ্যা। চ বলেছে দুই আর তিনের সাধারণ গুণিতক এক, এটা মিথ্যা, সাধারণ গুণিতক হবে ছয়। চারের কতে দিয়েছে চার হাজার আটশো মিটার মানে কত কিলোমিটার কত মিটার, তো এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার, তাহলে চার হাজার আটশোকে এক হাজার দিয়ে ভাগ করলে হবে চার কিলোমিটার আটশো মিটার। খতে বলেছে ছশো পঁচানব্বই মিলিমিটার সমান কত সেমি কত মিলিমিটার, এক সেন্টিমিটার সমান হচ্ছে দশ মিলিমিটার, তাহলে ছশো পঁচানব্বইকে দশ দিয়ে ভাগ করলে হবে উনসত্তর সেন্টিমিটার পাঁচ মিলিমিটার। গতে বলেছে ছয় আর পাঁচের একটি সাধারণ গুণিতক হচ্ছে তিরিশ, ছয় পাঁচে তিরিশ। ঘতে যোগফল নির্ণয় করতে দিয়েছে, তো এগুলো একই হর বিশিষ্ট, তাই এরকম করে লিখবে এক যোগ ছয় যোগ তিন বাই দশ, দশের দশ মানে এক। উমতে বলেছে নয় লিটার ছশো মিলিলিটার কত মিলিলিটার, এক লিটার সমান এক হাজার মিলিলিটার, তাই নয় গুণ এক হাজার যোগ ছশো মানে ন হাজার ছশো মিলিলিটার।
পাঁচে দিয়েছে এখানে প্লেটে কুল আছে, আটটি কুল আছে, কুলগুলির একে চার অংশ পোকা আছে, কতগুলি কুল খাওয়া যাবে? তাহলে মোট কুল আটটি, মোট কুলের একে চার অংশ পোকা আছে, তাহলে আটটি কুলের একে চার অংশ মানে আট গুণ একের চার মানে দুইটি কুল। তাহলে পোকা আছে দুটো কুলবে, তাহলে ভালো কুল আট বিয়োগ দুই সমান ছয়টি। ছয়ের কতে দিয়েছে একটা ফাঁকা পাঁচ লিটার জল রাখার জারে দুই লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার ঠান্ডা জল আর এক লিটার আটশো পঞ্চাশ মিলিলিটার গরম জল রাখা হলো, ওই জারটি ভর্তি করতে আর কত জল ঢালতে হবে? তাহলে জারে মোট জল ধরে পাঁচ লিটার, ঠান্ডা জল ও গরম জল মিলিয়ে মোট জল আছে যোগ করলে হবে চার লিটার একশো মিলিলিটার। শূন্য পাঁচে পাঁচে দশের শূন্য হাতে এক, আট আর দুয়ে দশ একে এগারোর এক, হাতের একটা এদিকে দিয়ে দেবে, কারণ এক হাজার মিলিলিটার হয়ে গেলেই সেটা এক লিটার হয়। তাহলে দুই একে তিন একে চার, চার লিটার একশো মিলিলিটার। এবারে তাহলে জল ঢালতে হবে পাঁচ লিটার শূন্য শূন্য মিলিলিটার, এইভাবে লিখবে, পাঁচ কেটে চার করবে, এক লিটার সমান এক হাজার, এক হাজার হয়ে যাবে এটা। আর এক হাজার থেকে একশো বাদ দিলে হবে নশো মিলিলিটার, তাহলে জল ঢালতে হবে নশো মিলিলিটার। ক্ষয়তে বলেছে তোমার উচ্চতা এক মিটার চব্বিশ সেন্টিমিটার আর বোনের উচ্চতা সাতানব্বই সেন্টিমিটার, তুমি তোমার বোনের থেকে কত বেশি লম্বা? কত বেশি লম্বা বললে কত কম কত বেশি জানতে চাইলে বিয়োগ করতে হয়। তাহলে এক মিটার চব্বিশ সেন্টিমিটার থেকে সাতানব্বই সেন্টিমিটার বিয়োগ দেবে, এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে একশো আর চব্বিশ যোগ করলে একশো চব্বিশ, একশো চব্বিশ থেকে সাতানব্বই বিয়োগ করলে হবে সাতাশ সেন্টিমিটার। তাহলে আমি আমার বোনের থেকে সাতাশ সেন্টিমিটার বেশি লম্বা।